বাট দেখে নেবেন, রানিং ছাগলকে দেখে নেবেন ভাই, কখনো ঠকবেন না। এটাও জিরো দাঁত ভাই।
জিরো দাঁত,
জি জি, আজকের প্রতিটা ছাগল একবারে কম বয়সী ছাগল ভাই।
কম বয়সী।
জি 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 দেখেন, এরকম দোয়ান করে নেবেন।
এই যে দেখেন খুব সুন্দরভাবে দুধ খাচ্ছে। বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে হাতে।
এই দেখেন, দেখছেন দুধ আর দুধ ভাই।
মাশাআল্লাহ, একবারে কিন্তু পাতলা। হ্যাঁ দেখেন ধারেও মোটা।
এই দেখেন, প্রত্যেক দিন দুই কেজি দোয়াবেন, আমি দেখাই দিই ভাই।
জি জি জি
এই দেখেন, দেখছেন এই ছাগল আমি যেটা যে দাম চাচ্ছি একবারে ফিক্সড রেট ভাই, এখানে দরদাম করার কোনো অপশন খুঁজবেন না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে দাঁড় মোটা কিন্তু।
দেখছেন, এই দেখেন, এগুলো ছাগল নিয়ে কখনো কেউ ঠকবেন না ভাই।
জি
গল্প না, এরকম বাস্তবে দেখাইতে হবে ভাই। এই দেখেন, দেখছেন, এরকম গল্প দিয়ে বিক্রি করবো না, এরকম জিনিস দেখাইতে হবে ভাই বাস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি সাধু জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, দেখতেই পাচ্ছেন আমার পাশে দাঁড়িয়ে আছে স্বাধীন ভাই। স্বাধীন ভাই মানে পাইকারি দাম, সর্বনিম্ন দাম। আজকে স্বাধীন ভাইয়ের কাছে জেনে নেওয়ার চেষ্টা করবো কত পিস ছাগলের কালেকশন দেখাবেন, দরদাম কেমন থাকবে, বিস্তারিত তথ্য সম্পর্কে। স্বাধীন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে।
জি জি
আপনার খামারে আসলে আমার একটু ভালো লাগে যে সর্বনিম্ন দাম থাকে।
জি জি ভাই, আমি যে রেটে দেবো আরো দশটা খামার যাচাই বাছাই করবে যে স্বাধীন ভাই কম দিচ্ছে না বেশি দিচ্ছে।
জি আচ্ছা আচ্ছা,
অন্য অন্য খামারের চাইতে আমার ছাগল প্রতি তিন চার হাজার টাকা করে কম।
কম থাকবে।
জি জি
আচ্ছা, এই যে আপনি সবসময় বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে আসেন, আজকে ভিডিওতে দেওয়া থাকবে?
জি জি ইনশাল্লাহ থাকবে ভাই।
দেওয়া থাকবে।
জি, আজকে তেরো থেকে চোদ্দ পিস।
কত পিস ছাগল দেখাবেন? আচ্ছা চোদ্দ।
জি, দর্শক দেখলেই বুঝবে ছাগলের কালার, আর প্রতিটা ছাগল কম বয়সী।
এগুলো আচ্ছা আচ্ছা জি জি কম বয়সী।
আর অনেকে বিটল ছাগল চান আছে, মা বাচ্চা চান আছে ভাই, সব মিলেই ভাই।
জি জি আচ্ছা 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 সব।
গাব ছাগল চান আছে।
তবে আমি আপনাদের বলবো যারা খামার করতে যাচ্ছেন তারা একটা বিষয় লক্ষ্য করবেন, কম বয়সী ছাগলগুলো জোগাড় করার চেষ্টা করবেন, তাতে করে কিন্তু দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
জি
সেক্ষেত্রে আপনারা একটু এখান থেকে লাভবান হতে পারবেন। স্বাধীন ভাই, কথা দীর্ঘায়িত করবো না, সরাসরি আজকে ভিডিওটি শুরু করে দেবো।
জি ভাই, জি ভাই,
প্রিয় দর্শক মন্ডলী, স্বাধীন ভাইয়ের এই খামারটি নাটোর জেলা গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামে অবস্থিত। চলুন ভিডিও ঘুরে দেখা নেওয়া যাক আজকে স্বাধীন ভাইয়ের কালেকশনগুলো। স্বাধীন ভাই, আমরা ভিডিও শুরু করবো এটা কোন জাতের ছাগল দিয়ে?
জি ভাই। এটা বিটল, নাগরা বিটল।
নাগরা বিটল।
জি জি, এটা ডাব্বা কালার বলে না, এই কালারে কিন্তু কস, অরিজিনাল না কিন্তু ভাই।
জি জি ক্রসে দেখেন কালার কিন্তু আসছে হান্ড্রেডের মতো।
জি জি, হান্ড্রেডের মতন এমন এমন জায়গায় তোলে একটা হান্ড্রেডই বলবো ভাই।
মার্শাল্লাহ। বয়স কেমন চলে ভাইটা?
জি, বয়স আসেন দেখা দিব।
জি
এটা মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত, একবার বাচ্চা দিছিল ভাই, রানিং ছাগল দেখাই দিব ভাই।
মাত্র দুই দাঁত, বয়সও তো কম ছাগলটা।
জি জি, আমি দেখাই দিব ভাই এ টু জেড। এই দেখেন, দেখছেন আর দুধ কি দেখছেন, সেই সুন্দর দুধ ভাই।
মার্শাল্লাহ, রানিং ছাগল সবসময় ওলান এরকম ক্লিয়ার থাকবে।
জি জি, এই যে, এই এরকম দেখে নেবেন দুধ। জি
দেখেন ছাগলটা বাচ্চা কাচ্চা দেওয়া আছে। হাইটে কেমন হয় ভাই?
ভাই, এটা হাইট আঠাশ থেকে উনত্রিশ ভাই।
প্রজনন করানো আছে?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে এক মাস পাঁচ দিন।
কি পাঠাতে প্রজনন করানো?
একেবারে অরিজিনাল নাগরা বিটল পাতা দেখানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এই বাচ্চা এর প্রথমবার বাচ্চা হয়েছিল ভাই একটা।
একটা।
বাচ্চাটা আমি দেখে আইছি, বাচ্চাটা বললাম আমাকে দিয়ে দেন, পাঠার বাচ্চা, একেবারে অরিজিনাল বিটলের বাচ্চা আইছে, কিন্তু আমাকে দেয় নাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
একটাই বাচ্চা হয়েছে ভাই, বলতে পারবো না দুটা হয়েছে, একটাই।
তবে পিওর বিট দিয়ে পাঠাতে প্রজনন করা থাকলে জি।
জি জি, কিন্তু পাঠার বাচ্চা ভাই, কিন্তু অনেক চেষ্টা করছে, উনিরা বাচ্চা দিবেন না, বাচ্চা খামারে বিটার বানাবে।
আচ্ছা,
অনেক রিকোয়েস্টের পর দেয় নাই ভাই, পরে মাটা নিয়ে আসছি শুধু।
এটার দরদামটা কেমন রাখা যাবে?
এটা দরদাম পড়বে চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার।
জি জি, সব দেওয়া থাকবে।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। ভাই বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি, এটাও বিটলের ক্রস।
জি ভাই, জি জি, এটাও বিটলের কস। জি জি জি
মাশাআল্লাহ, হাইট ফুল একদম একটা ছাগল দর্শক দেখেন।
জি জি ভাই,
এটা কোন, এটার বয়স কেমন চলে ভাইজান?
আইসেন দেখা দিব। এটা দাঁতেই নাই ভাই, দাঁতেই নাই, জিরো দাঁত, অথচ কিন্তু হাইট তিরিশ থেকে একত্রিশ।
দাঁতেই নাই। তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি হাইট আছে, বাচ্চা দেওয়া আছে।
জি জি, আবার কিন্তু বাচ্চা ছিল ভাই, বাচ্চা দিছে ভাই। জি জি, বাচ্চা দেওয়া ছাগল আমি দেখা দিব ভাই।
এই যে মাশাআল্লাহ দুধের ছাগল কিন্তু
এই দেখেন, দেখছেন দুধ আরো ছিল ভাই, শুকাই গেছে, গাবের বয়স বেশি তো ভাই, এটা দেড় মাস প্লাস।
দেখেন, এক একবার ধার মোটা।
এই যে এরম বাট দেখে নিবেন, রানিং ছাগলকে এরম দেখে নিবেন ভাই, কখনো ঠকবেন না।
সঠিক কথা ভাইজান।
জি ভাই, জি ভাই, হ্যাঁ এক মাস তেরো দিন।
এটা প্রজনন করানো আছে? কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা অরিজিনাল নাগরা বিটল পাটাতে দেখানো আছে ভাই।
এটার দরদামটা কেমন চাচ্ছে?
এটা দরদাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
জি জি ভাই, জি জি, এটাও বিটলের কস ভাই।
স্বাধীন ভাই কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, ছাগলটা কিন্তু সুঠামদের অধিকারী।
জি জি ভাই, সেই রূপবতী ভাই ছাগল, কালারটা দেখছেন, বয়স আসেন দেখা দিব ভাই, পাতা খাচ্ছে তো ভাই।
ভাই এটা বয়স এটা বয়স কেমন চলে? জি,
এটাও জিরো দাঁত ভাই।
জিরো দাঁত,
জি জি, আজকের প্রতিটা ছাগল একবারে কম বয়সী ছাগল ভাই।
কম বয়সী ছাগল।
জি জি, এগুলো নিয়ে খামার শুরু করবেন, লস হবে না ভাই, লাভ হবে। জি ভাই, জি জি
তবে যে ছাগলগুলো বয়স কম, এগুলো ছাগলের লাভ হওয়ার একটাই কারণ, দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবে।
জি জি, কিন্তু জি ছাগল মনে হয় চার দাঁত ছয় দাঁত এরম, অথচ কিন্তু দাঁতেই নাই।
জি জি, দাঁতেই নাই।
জি জি ভাই, এটা তিরিশ থেকে একত্রিশ।
হাইটে কেমন আছে ভাই এটা? তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি হাইট।
জি জি, আবার কিন্তু পূর্বে বাচ্চা ছিল ভাই, ছিল, আমি দেখাই দিব ভাই, আপনি না ছিলেও আমি দেখাই দিব ভাই, ও টেনশন নাই।
পূর্বে বাচ্চাও ছিল। জি, আচ্ছা
দেখেন, দেখছেন, এই দেন দুধটা শুকাই গেছে ভাই, এই দেন দেখছেন, জি জি, এই যে ক্লিয়ার, এগুলো দুধ শুকাই গেছে ভাই, এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন।
দেখেন দুইটা ওলানই ক্লিয়ার মাশাআল্লাহ।
জি জি, এটা দুই মাস প্লাস হয়ে গেছে ভাই।
গাবের বয়স যত বেশি হবে দুধ তত শুকায় যায়। আচ্ছা আচ্ছা ভাইজান, এটার দরদামটা কেমন চাচ্ছে?
জি, এটা দরদাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
জি
মাশাআল্লাহ, চোদ্দ হাজার পাঁচশো টাকায় কিন্তু একটা আকর্ষণীয় ছাগল পাবেন আপনারা। পাশাপাশি বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সবই ফ্রি থাকবে। স্বাধীন ভাই আবারও কালারফুল ছাগল, বাঘাতোতা।
জি ভাই, এটা বাগাতোতা। জি জি জি, বয়স আসেন দেখা দিব, জিরো দাঁত,
এটা বয়স কতদিন চলে ভাইজান? জি, জিরো দাঁত, জিরো দাঁত।
এই দেন জিরো দাঁত। জি জি, হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে দুই মাস প্লাস।
ভাইজান এটা কি প্রজনন করানো আছে? দুই মাস প্লাস।
জি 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 ভাই, প্রথমবার ভাই।
এটা কি ফার্স্ট টাইম প্রজনন করানো? হাইটে কেমন হবে এটা?
এটা তিরিশ থেকে একত্রিশ ভাই।
দরদামটা কেমন চাচ্ছে?
আমি দেখাই দিই ভাই, তলাটা দেখাই দিই ভাই, সব দেখাই দিব ভাই, সব যখন দেখাচ্ছি এটারও দেখাবে।
আচ্ছা আচ্ছা,
এই দেন তলা ছাড়ছে, এই দেন কলাবান হবে ভাই।
এই যে কলাবান হবে।
জি জি ভাই, এটা দরদাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা।
এটা দরদাম কেমন হবে ভাই? সতেরো হাজার টাকা।
জি জি ভাই,
স্বাধীন ভাই আবার হাইট ফুল একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি জি, এটাও বিটলের কস।
মাশাআল্লাহ, বিটলের ক্রস না?
জি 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 জি,
কানগুলো আসছে বিশাল বিশাল। এটা বয়স কেমন চলে ভাই?
বয়স আসেন দেখাই দিব, এটা মাত্র এক দাঁত।
মাত্র এক দাঁত।
জি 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 ভাই,
এক কথা দাঁত কেবল উঠতেছে। হ্যাঁ, হাইটটা দেখেন, হাইটটা কেমন আছে ভাই?
এটা হাইট তিরিশ থেকে একত্রিশ ভাই।
তিরিশ থেকে একত্রিশ ইঞ্চি হাইট হয়ে গেছে, জিরো দাঁত বা দুই দাঁতে।
জি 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 ভাই, হ্যাঁ প্রযোজন করানো মানে ছাগল বাচ্চা দেওয়া ছাগল ভাই, রানিং ছাগল।
প্রজনন করানো ছাগল না? রানিং ছাগল?
জি জি, আমি দেখাই দেবো ভাই।
কি বলেন, জিরো দাঁতে রানিং হয়ে গেছে?
এই দেখেন, এই দেখেন, এই দেন, এগুলো একেবারে আটা হয়ে গেছে ভাই, এই দেন আটা হয়ে গেছে, দেখছেন সব আটা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দেখেন ওলান কিন্তু এক কথা দুধ পাতলা হয়ে গেছে, আটার রূপ ধারণ করবে।
জি ভাই, জি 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 ভাই, জি ভাই, এটা নাগরা বিটল পাঠাতে দেখানো আছে দুই মাস প্লাস।
ভাইজান প্রজনন করানো আছে কি পাঠাতে?
এটার দরদাম কেমন আসবে?
এটার দরদাম পড়বে মাত্র সত্তর হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি জি ভাই, জি জি ভাই, বাচ্চার বয়স কিন্তু আড়াই মাস, তাও দেখেন দুধ খায়।
স্বাধীন ভাই, মা বাচ্চা সেট নাকি? মাশাআল্লাহ, বাচ্চা তো বড় হয়ে গেছে। বলেন কি?
জি জি, আগে দুধ খাওয়ায় দেখে দেন, তারপরে আমি ধরতেছি ভাই। জি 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 আড়াই মাস প্লাস।
এই যে দেখেন খুব সুন্দরভাবে দুধ খাচ্ছে। বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে, হাতে পায় আড়াই মাস প্লাস।
জি জি, রন ধর, মাথা ধর, আমি বাচ্চা দুটো দেখাই দিই।
এই যে বাচ্চাগুলো একটু দেখাই দিই।
জি জি, আড়াই মাস করে হয়ে গেছে বয়স। এই দেখেন দুটা মেয়ে বাচ্চার কালার দেখছেন, একেবারে ডাব্বা কালার, সেই রূপবতী ভাই দুটা বাচ্চা, আবার পাতালাতাও খাওয়া ধরছে ভাই।
আচ্ছা, দুইটা কি মেয়ে বাচ্চা ভাই? জি মাশাআল্লাহ, দেখেন বাচ্চাগুলো মানে দেখে মনে হচ্ছে যে ছয় মাসের বাচ্চা হয়ে গেছে।
জি জি, ওরা সব সময় দুধ খায় ভাই। জি জি জি, এটা সব সময় অটোমেটিক দুধ খায়, পাতালাতা সব সময় খায় ভাই।
এই যে
এই দেখেন, দেখছেন রন, বাচ্চা দুটো ধরো, পাতালিয়া বাচ্চা দুটো ধরো, বাচ্চা দুটো দেখাই দি ভাই।
ওদের এখন দুধের নেশা কাজ করতেছে।
হ্যাঁ, বাচ্চা দুটো ধরো, এই দেখেন বাচ্চাগুলো পাতা লাতা সব খাওয়া ধরছে, কালার গুলো দেখছেন খুবই সুন্দর ভাই।
এই যে মাশাআল্লাহ, মাও যেমন বাচ্চাও তেমন আছে।
জি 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 ভাই, ভাই বিটলের মধ্যে ভাই।
ভাই মাটা কোন জাতের?
জি জি, আবার মাটা কিন্তু প্রযোজন করানো আছে ভাই।
বিটলের মধ্যে প্রজনন করানো আছে?
জি জি, মাটা প্রযোজন করানো আছে মাত্র সতেরো দিন হলো, অরিজিনাল নাগরা বিটল পাঠাতে দেখানো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখানো আছে।
জি জি, মায়ের বয়স দেখা দিব ভাই।
মায়ের বয়স কেমন চলে?
মায়ের বয়স কেবল দুই দাঁতে, তিনি তিন দাঁত ভাই।
তিন দাঁতে যাচ্ছে।
জি জি
যেহেতু সেট আপ নিয়ে আসছেন সুন্দর মানের, দরদামটা কেমন থাকবে ভাই?
জি ভাই, জি ভাই, ভাই সেটা একই দাম পড়বে বত্রিশ হাজার।
এই তিনটা মিলে বত্রিশ হাজার।
হ্যাঁ, ওই বাচ্চা দুধটা কিনতে গেলে পঁচিশ ছাব্বিশ লাগবে কিন্তু ভাই, মাটা কিনতে গেলে সতেরো আঠারো লাগবে, কিন্তু ওটা না, সেটা পড়বে মাত্র বত্রিশ, বত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বত্রিশ হাজার।
কেউ যদি চাইবে বাচ্চা দুটা কাটিয়ে নিবো, বাচ্চা দুটো খাওয়া দাওয়া ধরতে বাচ্চা দুটা কাটিয়ে নিতে পারবে ভাই।
জি, আলাদাও নিতে পারবেন আপনার, সেক্ষেত্রে স্বাধীন ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
জি জি ভাই, জি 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 ভাই, এই দেন দুটো বাচ্চা।
তবে আমার বলার উদ্দেশ্য, আপনারা একসঙ্গে নিয়ে এটা দামের দিক দিয়েও সস্তা হবে, আপনাদের এটা পালন করতেও সহজ হবে।
জি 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 ভাই, জি জি ভাই, খামার শুরু হয়।
স্বাধীন ভাই, পুতুলের বাচ্চা দেখতে পাচ্ছি,
জি ভাই, জি জি, একেবারে অরিজিনাল একটা নাগরা বিটলের মেয়ে বাচ্চা।
মাশাআল্লাহ,
চোখ গুনে দেখেন, নেজ দেখেন, কান দেখেন, জি একেবারে মার্বেল চোখ আর একেবারে ডাব্বা কালারের ভাই।
মার্বেল চোখ, পাশাপাশি ডাব্বা কালার। জি দেখতে পাচ্ছেন লেজটাও কিন্তু অনেক বড় আসছে মাশাআল্লাহ।
জি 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 ভাই,
বয়স কেমন চলে ভাইটা?
এটার বয়স চার মাস দশ দিন।
চার মাস দশ দিন।
জি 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 জি, মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না ভাইজান? আচ্ছা আচ্ছা,
সচরাচরে যদি আমার তিনি বলেন যে আরেকটা দিতে, আমি পারবো না ভাই।
এগুলো খুব কম কালেকশন হয়।
জি জি, আমার কাছে এক পিসি আছে, দুটা হয়েছিল ভাই, ওটা মেয়ে বাচ্চা, উনির ওটা রেখে দিচ্ছে, আরেকটা আমি নিয়ে আসি ভাই।
জি, দরদামটা কেমন নেবেন ভাই?
এই ছাগলটা আমি দরদাম চাচ্ছি না ভাই, আলোচনা সাপেক্ষে চাচ্ছি, যে যাচ্ছিলেন তাই দয়া করে ফোন দিবেন, না হলে ফোন দেওয়ার দরকার নাই ভাই, আমার বিভ্রান্তি ফালানোর দরকার নাই ভাই।
জি,
<laughs> জি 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 জি, যাদের ধারণা আছে তারাই ফোন দিবেন, ইনশাল্লাহ কমের মধ্যেই দিব ভাই।
পিওর বিটের জিনিস তো। তবে তবে আচ্ছা স্বাধীন ভাই, বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, বিটল, পিওর বিট না ক্রস বিট ভাইজান?
জি ভাই, জি জি, এটা বিটল ভাই। জি, আমার কাছে কস, চোখ কিন্তু মার্বেল আছে ভাই, আম পাতা কান, মুখ লম্বা, শিং পিছনে নিতে ন্যাজ দেখেন, আর শারীরিক লম্বা কত লম্বা।
ক্রস বিটের, মার্বেল চোখ, শিং পিছনে, সব সব কোয়ালিটি আছে।
জি জি ভাই, বয়স আসেন দেখা দিব ভাই।
ভাইজান বয়স কেমন চলে এটা?
এটাও মাত্র চার দাঁত।
মাত্র চার দাঁত।
জি জি জি।
এটাকে প্রজনন করানো আছে ভাই?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে দেড় মাস পেঁচাশ, অরিজিনাল নাগরা বিটল পাটাতে দেখানো আছে, প্রযোজনের ভিডিও আছে।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি চায় বিয়াল্লিশ ইঞ্চি উচ্চতার পাটাতে দেখানো আছে, কেউ যদি চায় ভিডিও দেখে নিতে পারবে ভাই।
ভিডিও দেখে নিতে পারবে।
আবার রানিং ছাগল দেখা দি ভাই।
আচ্ছা, আগে বাচ্চা কাচ্চাও দেওয়া আছে ছাগলটা, দেখেন
জি জি, আগে বাচ্চা কাচ্চা তো আসছিল, দেখা দিব ভাই।
এই যে মাশাআল্লাহ, ধার মোটা তো।
এই দেন দেখছেন? জি জি, এই দেখেন। জি ভাই,
তো যারা নিতে চাচ্ছেন ছাগলটা প্রজননের কিন্তু ভিডিও আছে, কনফার্ম আছে, দেখে শুনে নিতে পারবেন।
জি জি ভাই, জি ভাই।
দরদাম কেমন পড়বে ভাই?
এটা দরদাম পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি,
বিকাশ খরচ ডেলিভারি সব দিয়ে দিবেন।
সব দেওয়া থাকবে।
ভাই তো ওলান তো মাটি থেকে গেছে ভাই, দুই কেজি দুধ মার্শাল।
জি ভাই, জি জি ভাই, দুই কেজি দুধ। জি জি,
এটা কোন জাতের ভাইজান?
এটা বিটলের কস।
বিটলের ক্রস।
জি জি, বিটল ছাড়া তো এরকম দুধ হবে না ভাই।
অনেকেই আছে জি যে দুধের ছাগল খোঁজ করে, তাদের জন্য আজকের এই কালেকশনটা।
জি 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 ভাই, বয়স আসেন দেখা দিব।
ভাইজানের বয়স কেমন চলে? জি
এটাও মাত্র চার দাঁত। জি জি জি,
মাত্র চার দাঁত। আচ্ছা, এই ছাগল কি প্রজনন করানো আছে ভাইজান?
হ্যাঁ ভাই, প্রযোজন করানো আছে মাত্র ছাব্বিশ দিন হলো।
ছাব্বিশ দিন হচ্ছে।
জি জি ভাই, প্রযোজনের গ্যারান্টি নাই, কিন্তু দুধের গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, যেহেতু প্রজনন করানো আছে দুধের গ্যারান্টি আছে।
জি জি, প্রযোজনের কোনো গ্যারান্টি নাই, দুধের গ্যারান্টি আছে। দুধটা দেখাই দিই।
জি ওলানটা দেখা দেন তো।
আমাকে যদি বলেন যে আর এক পিস এনে দিতে, আমার দ্বারা সম্ভব না। এই দেখেন, এরকম দোয়ান করে নেবেন। এই দেখেন, দেখছেন দুধ আর দুধ ভাই।
মাশাআল্লাহ, একবারে কিন্তু পাতলা। হ্যাঁ দেখেন ধারেও মোটা।
এই দেখেন, প্রত্যেক দিন দুই কেজি দোয়াবেন। আমি দেখাই দিই ভাই।
জি
এই দেখেন, দেখছেন? এই দেখেন, জি জি, এই দেন, প্রত্যেক দিন দুই কেজি।
একবারে ভরপুর দুধ রয়েছে মাশাআল্লাহ।
দেখেন, এরকম কিন্তু এক লাখ টাকা দিয়ে পরকি কিনবেন, এক লাখ টাকা দিয়ে এক ছাগল কিনে নিয়ে যাবেন, এরকম দুধ হবে না ভাই।
ঠিক আছে, সঠিক কথা, কারণ সব ছাগলে এরকম ওলান থাকে না।
জি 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 ভাই,
ভাই এটার দরদামটা কেমন রাখবেন?
এটা দরদাম কত চাবো? তিরিশ চাবো না পঁয়ত্রিশ চাবো বলেন?
একবারে কমায় দেন দর্শকের জন্য।
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি
ষোলো হাজার পাঁচশো টাকায় দুধের ছাগল।
জি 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 ভাই,
ভাই বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে, এবার বিটলের ক্রস।
ভাই এটা বিটলের কস। জি জি, এটা হাইট বত্রিশ থেকে তেত্রিশ ভাই।
হাইট কেমন হবে ভাইজান? বত্রিশ থেকে তেত্রিশ ইঞ্চি হাইট রয়েছে।
জি জি, বড় ছাগল ভাই, বিশাল বড় ছাগল।
এটা বয়স কেমন চলে ভাইজান?
জি, বয়স আসেন দেখা দিব, মাত্র দুই দাঁত।
জি
জি জি, মাত্র দুই দাঁত, না দাঁততেই মনে করেন বাচ্চা দিছিল ভাই একবার।
মাত্র দুই দাঁত। জি দুই দাঁত হিসাবে, আচ্ছা আচ্ছা, দুই দাঁত হিসাবে যে হাইটটা আসছে, পাশাপাশি ছাগলটাও রানিং দেখেন, এই যে মাশাআল্লাহ।
জি জি, হাইট যে বাটটা দেখা দিব, এই যে দেখছেন, চাপ দিলে দুধ। আবার দেখেন আপনার ক্যামেরাটা না ভিজা।
ক্যামেরা বন্ধ দিয়ে না, ধার কিন্তু মোটা, একবার দুধের ছাগল মাশাআল্লাহ।
জি জি, চাপ দিলেই দুধ। জি জি ভাই,
পাশাপাশি ছাগলটা সেও বড়, যারা বুঝেন বা ছাগল লালন পালন করেন সেও বড় ছাগলগুলো ভালো মানে বাচ্চা উৎপাদন করে।
জি ভাই, জি জি, আবার কম বয়সী ছাগল, মাত্র দুই দাঁত বয়স।
জি প্রজনন করানো আছে ভাইজান?
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে দেড় মাস প্লাস, অরিজিনাল নাগরা বিটল পাঠাতে দেখানো আছে, প্রযোজনের ভিডিও আছে।
জি প্রজননের ভিডিও আছে
হ্যাঁ, যদি কেউ যদি চায় ভিডিও দেখে নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ। দরদামটা কেমন নেবেন ভাইজান?
এটা দরদাম পড়বে আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই, আমি একটা কথা বলি ভাই, আমি ভিডিওতে শুরুতে বলতে পারিনি, এখন বলি একটা কথাই। এই ছাগল আমি যেটা যে দাম চাচ্ছি একবারে ফিক্সড রেট ভাই, এখানে দরদাম করার কোনো অপশন খুঁজবেন না ভাই।
জি জি আচ্ছা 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 ফিক্সড প্রাইস, শুধু আপনার পছন্দ হলে স্ক্রিনশট পাঠায় স্বাধীন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন।
জি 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 ভাই, জি ভাই, জি জি, এটাও বিটলের কস।
স্বাধীন ভাই আবার দুধের ছাগল দেখতে পাচ্ছি, বিটলের ক্রস।
জি জি, এটা ডাব্বা কালার বলে না, এই বিটলের কস।
দেখেন এটা কিন্তু আচ্ছা ডাব্বা কালার আসছে
জি ভাই, জি জি, কালারটা দেখছেন আনকমন।
ক্রসের মধ্যে, তবে দেখেন মার্শাল্লাহ ছাগলটা একবার দুধের ছাগল, কলাবান।
জি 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 জি, আর কত রূপবতী ভাই ছাগল।
জি বয়স কেমন চলে ভাই এটা?
বয়স আসেন দেখা দিব, এটা মাত্র চার দাঁত, এই যে মাত্র চার দাঁত।
মাত্র চার দাঁত। জি
আর এর দুধ মুধ সব দেখা দিব ভাই, এ টু জেড ছাগলের যা আছে সব দেখা দিব।
জি, রানিং ছাগল, পাশাপাশি দুধের ছাগল।
জি জি, এই দেখেন কলাবান্ট, এই দেন দেখছেন দেখছেন, এই দেখেন এগুলো ছাগল নিয়ে কখনো কেউ ঠকবেন না ভাই, দেখছেন?
এই যে মাশাআল্লাহ, একবারে দাঁড় মোটা কিন্তু। জি মাশাআল্লাহ।
এই দেখেন খালি দুধ আর দুধ আর বান্ট দেখেন কত লম্বা।
বললাম আপনারা যদি এই তথ্যগুলো শুনে বা বুঝে ছাগল ক্রয় করেন সেক্ষেত্রে কিন্তু লস হওয়ার কোনো সম্ভাবনা নাই।
জি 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 ভাই, না না ভাই,
পাশাপাশি যে দামে ছাগলগুলো আজকে থাকবে প্রত্যেকটা ছাগল কিনে লাভবান হতে হবে।
জি জি একবারে কম ভাই, ঈদের অফার ভাই।
আচ্ছা আচ্ছা,
ঈদ পরিবর্তে একটা ছাগল আমার কাছে কিনতে গেলে তিনের তিনে চার হাজার টাকা বেশি লাগবে ভাই।
আজকের দাম থেকে।
জি জি ভাই, জি ভাই।
ভাইজান হাইটে কেমন আছে ছাগল? না হাইটে কেমন আছে?
আ ভাই এটা হাইট একত্রিশ থেকে বত্রিশ।
আচ্ছা, প্রজনন করানো আছে?
হ্যাঁ ভাই, এটা দেড় মাস প্রযোজন করানো আছে, অরিজিনাল নাগরা বিটল পাঠা দিয়ে ভাই।
দরদামটা কেমন নেবেন?
এটা দরদাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
জি জি ভাই, জি জি ভাই, এটা বত্রিশ থেকে তেত্রিশ হাইট।
স্বাধীন ভাই বিশাল বডি ছাও ভাই, বত্রিশটা তেত্রিশ ইঞ্চ হাইট।
জি জি, বড় ছাগল ভাই।
কিন্তু ছাগল ছাগলের সেওটা দেখেন দর্শক, সামনের পা থেকে পিছের পায়ের যে দূরত্ব, এটাকে সেও বলা হয়, অনেক বড় সেও কিন্তু।
জি জি, কত বড় আর কত লম্বা। জি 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 ভাই, এটাও বিটলের কস ভাই।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস।
জি জি, বয়স আসেন দেখা দিব।
এটা বয়স কেমন চলে? জি
এটাও চারে তিনে ছয় গেছে ভাই।
ছয় দাঁতে গেছে।
জি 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 জি, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, আমি দেখা দিব ভাই, সব দেখা দিব ভাই, এ টু জেড।
পাশাপাশি ছাগলটা কিন্তু একবার রানিং ছাগল। জি ওলানগুলো একটু দেখা দেন তো, একেবারে কলাবান কিন্তু মাশাআল্লাহ
জি জি, এই দেখেন খালি দুধ আর দুধ ভাই। এই দেখেন গল্প না, এরকম বাস্তবে দেখাইতে হবে ভাই। এই দেখেন, দেখছেন, এরকম গল্প দিয়ে বিক্রি করবো না, এরকম জিনিস দেখাইতে হবে ভাই বাস্তবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি
জি ভাই, হ্যাঁ এটা প্রজনন করানো আছে উনত্রিশ দিন প্লাস।
ভাইজান এটাকে প্রজনন করানো আছে? উনত্রিশ দিন হচ্ছে।
জি জি, এটা অরিজিনাল নাগরা বিটল পাঠাতে দেখানো আছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো? আচ্ছা আচ্ছা, হাইটে কেমন হবে বললেন এটা?
এটা বত্রিশ থেকে তেত্রিশ, দরদাম মাত্র সতেরো হাজার টাকা পড়বে।
তেত্রিশ। দরদামটা কেমন নেবেন? সতেরো হাজার টাকা।
জি
স্বাধীন ভাই চোখে লেন্স বসানো আছে নাকি এটা?
জি ভাই, জি জি, এটা বিটল ভাই, চোখই সাদা ভাই।
বিটল না? মাশাআল্লাহ, মার্বেল চোখ আসছে, কানগুলো আসছে বিশাল বিশাল।
জি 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 জি, আম পাতা খান ভাই।
ভাই এটা বয়স কেমন চলে?
এটা বয়স আপনার সাত মাস প্লাস।
খাসির বাচ্চা নাকি?
জি জি, এটা খাসির বাচ্চা ভাই, এটা আরেকবার আরেকবারকার জন্য তৈরি করতে হবে ভাই।
মানে আগামী বছরের জন্য
জি জি, আগামী বছরের জন্য তৈরি করে নিতে হবে ভাই।
দুই হাজার ছাব্বিশের কিন্তু এটা কুরবানি খাসি হবে মাশাআল্লাহ।
জি জি, চোখ গুনে দেখছেন আর ডাব্বা কালার, কিন্তু কস, কিন্তু ভাই আমার কাছে কস।
দেখেন অনায়াসে এই খাসিগুলোকে বলা হয় বিটল হান্ড্রেড খাসি, যেহেতু চোখ মার্বেল আম পাতা কান আসছে।
জি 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 ভাই, জি জি
ক্রস হলো এগুলো অনেক ভালো, পাশাপাশি অনেক বড় হবে।
জি জি ভাই, এগুলো ঈদের পরে অনেক রেটে কিনতে হবে ভাই, ঈদের পরে কারা কেড়ে লাগবে এগুলো নিয়ে ভাই।
জি এগুলো নিয়ে যারা খাসি ক্রয় করতে চান এবং বড় মানে খাসি তৈরি করতে পারবেন তারা এটা সংগ্রহ করেন।
জি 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 ভাই, এটা পালতে হবে ভাই, নিম্নে দেড় থেকে দুই বছর পুষলে এগুলো আশি পঁচাশি কেজি লাইভ ওয়েট হবে ভাই।
দরদামটা কেমন নেবেন ভাই?
দরদাম পড়বে একই দাম তেরো হাজার পাঁচশো পাঁচশো।
জি তেরো হাজার পাঁচশো,
জি, এটা আবার ঈদের পরে কিনতে গেলে আঠারো দিয়ে কিনতে লাগবে।
আঠারো হাজার কিনতে হবে।
জি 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 ভাই।
ঈদের পর দাম বেড়ে যাবে না?